শৈলশহর Darjeeling য়ের রাস্তায় একশো চল্লিশ বছরের পুরনো স্টিম ইঞ্জিন চালিত ঐতিহ্যবাহী ওদের টয় ট্রেন। তো টয় ট্রেন ছাড়া Darjeeling একদমই অসম্পূর্ণ। এটা দুই দর মানে দুইভাবে আসলে চালিত হয়, কয়লা দিয়ে এবং ডিজেল দিয়ে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন উপরে ধোঁয়া বের হচ্ছে, এটা কয়লা দিয়ে চালিত। তো আমরা হোটেল থেকে বের হয়েছি মাত্র আসলে ট্রেনটা ছেড়েছে। আর রাস্তাঘাট একদমই ভিজা দেখতে পাচ্ছেন। এই যে Darjeeling য়ের ওয়েদার মিনিটে মিনিটে চেঞ্জ হয়, আসলে এই মেঘে বৃষ্টি ও রোদ। তো সেকেন্ডের মধ্যে আসলে বৃষ্টি নেমে আবারও বৃষ্টি থেমে গিয়েছে। তো আজকে আমরা কি কি করেছি Darjeeling শহরে, কোথায় কোথায় ঘুরেছি, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ফার্স্টে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন একটা লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো সবাই আসলে সবার ধান্দায় থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমার পিচ্ছিটা। তো ও তো মানে আমরা একটা রিং মলে গিয়েছিলাম, বিকাল দিকে গিয়েছিলাম আর কি। তো রিং মলে গিয়ে মানে মলের সামনে এই টয়গুলো ছিল বাচ্চাদের। তো ও তো এগুলো সবগুলোর মধ্যে উঠবে, ও একদমই মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সবগুলোর মধ্যে তাকে উঠাতে হবে। তারপর মানে ওর পাপা ওকে সবগুলোর মধ্যে আসলে উঠিয়েছে। তারপর সেকেন্ডবার ও আবারও সবগুলোর মধ্যে উঠতে চাচ্ছে আর কি। তো তারপরও আবারও মানে সবগুলোর মধ্যে ওর আব্বু আসলে উঠিয়েছে। আমি যদিও না করেছিলাম, তারপর ওর আব্বু বলতেছে আচ্ছা ঠিক আছে, ও যেহেতু উঠতে চাচ্ছে উঠুক। তারপর এখানে একটা কার ছিল, কারটা অনেক বেশি মানে আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এই কারটা দিয়ে প্রায় অনেক পাঁচ মিনিটের মতন আসলে ও মানে এটা মানে চালিয়েছে আর কি। মানে ওনাদের লুক ছিল, ওরা আসলে রিমোট কন্ট্রোল করেছে ওরা, আর ও শুধু আসলে বসেছিল আর কি। তো এই যে এই কারটা, এই কারটা দেখতে আসলে বেশ মানে সুন্দর ছিল আর কি। এটা জিদান অনেক বেশি এনজয় করেছে। তো এই মলে যে আসলে ওরা দুই ভাই মিলে কি কি করেছে আমার মাথাতে একদমই পাগল করে দিয়েছিল। ওরা দুই ভাই মিলে ট্রলি নিয়ে মানে ওদের ইচ্ছে মতো মানে যা ছিল ওদের যা মন চাইছে ওরা তাই আসলে কিনে ফেলছে, একদমই ট্রলি পুরো হাউসফুল করে ফেলছে। তারপর আমরা যেগুলা নেওয়ার সেগুলো নিয়েছি, আর কিছু কিছু আসলে উঠে রেখেছি যাতে করে ওরা আসলে দেখতে না পায়, কারণ আমার পিচ্ছিটা অনেক বেশি ডেঞ্জারাস আসলে, মানে ও যেটা নিবে সেটাই আসলে নিয়ে আসতে হবে, এটা মানে রাখা যাবে না। আর ও তো বুঝে না কি নিতে হবে কি আনতে হবে, বা ওর মন মতো চোখের সামনে যা পড়ে সব কিছু আসলে দুইজনে মিলে একদমই মানে তাও কি ওদের জিনিসপত্র চকলেট হাবি জাবি আগ্রুম বাগরুম যা আছে সব কিছু আসলে পুরো ট্রলি একদম ভরে ফেলছিল। তো এটা একটা মল ছিল, মলের ভিতরে বিশাল বড় ছিল, এখানে সব কিছু পেয়ে যাবেন এ টু জেড। মানে এই মলের মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন। এটা রিং মল ছিল। তো আমরা এখান থেকে অনেক কিছু শুকনা খাবার কিনেছি, কারণ আমরা Darjeeling থেকে যেহেতু গ্যাংটকে চলে যাব একদমই পাহাড়ি অঞ্চলে, তো আমাদের গাড়িতেই থাকতে হবে পুরো একদিন, সকাল থেকে একদমই রাত পর্যন্ত। তো গাড়িতে যেহেতু থাকতে হবে, আর তেমন রাস্তাঘাটে তেমন খাবার দাবার আসলে তেমন একটা পাওয়া যায় না। তো বাচ্চাদের জন্য আসলে আমাদের জন্য শুকনা খাবার দাবার বেশি করে নিয়ে নিচ্ছিলাম, জুস টুস, চিপস, চকলেট, মানে যা যা নেওয়া যায় আর কি। তো আমরা পুরো এক ব্যাগ, মানে পুরো একটা ব্যাগ আসলে শুধু খাবারই ছিল। আর আমরা যে জায়গাটা যাব সেখানে দুই দিন আমরা থাকবো, তো দুই দিনের জন্য আসলে খাবার নিয়ে নিচ্ছিলাম। যেহেতু যেদিন যাব সারাদিন তো লেগে যাবে, তার তারপরের দিন থেকে আবার তারপরের দিন ব্যাক করব। তো দুদিন আসলে আমাদের মানে রাস্তার মধ্যে আসলে দুই দিন চলে যাবে। তো সে অনুযায়ী আসলে আমাদের খাবার দাবারগুলো আসলে নিতে হয়েছিল আর কি। তো এখানে যদিও আসলে সব কিছুর অনেক দাম ছিল, তো কিছু করার নেই, নিতেই হবে। তো এই তো অনেক কিছু কিনেছি। তো এখন এই তো আমরা আবার নিচের দিকে যাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার। তো কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার তো বারবার আসলে Darjeeling যেতে ইচ্ছে করে, Darjeeling ওয়েদার আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে Darjeeling য়ের যে বাড়িঘর, উঁচু নিচু ঢালু পাহাড়ের রাস্তাগুলো আসলে দেখেই আসলে ফিদা হয়ে যায়। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আবারও যাব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এখনও আসলে কেনাকাটা করছি, অনেক কিছুই বললাম না, কেনাকাটা মানে যা দেখি তাই আসলে কিনতে ইচ্ছে করে, তবে কেয়ারিং করাটা অনেক বেশি টাফ ছিল, যেহেতু আমরা মানে ঠান্ডার দেশে এসেছি, অনেক বেশি ঠান্ডার কাপড় চোপড় নিয়ে আসছি। ঠান্ডার কাপড় তো বুঝে নেই, মানে সোয়েটার জ্যাকেট ম্যাকেট নিয়ে একদমই লাগেজ আমাদের তিনটা চারটা লাগেজ হয়ে গেছিলো। সেক্ষেত্রে আমরা অন্য অন্য জিনিস আসলে কিনতে পারি নাই, কেনার ইচ্ছা থাকলেও আসলে কিনতে পারি নাই।